প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বারো পৌষ চোদ্দোশো একত্রিশ, চব্বিশ জমাদিউস সানি চোদ্দোশো ছিচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক নয়া দিগন্ত, নয়া দিগন্তের প্রধান শিরোনাম, সচিবালয়ে নাশকতার আগুন। মধ্যরাতে লাগা ভয়াবহ আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে। নাহিদ ও আসিফের মন্ত্রণালয় টার্গেট। নেপথ্যের রহস্য উদ্ঘাটনে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। ট্রাক চাপায় ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু। প্রত্যক্ষদর্শীদের মতে চার স্থানে আগুন নাশকতার লক্ষণ। গাজায় ইসরায়েলি হামলায় একসাথে পাঁচ সাংবাদিক নিহত। চারদিকে আগুন জ্বলছে ষড়যন্ত্রের। খুলনার কর্মী সম্মেলনে ডাক্তার শফিক। ফায়ার ফাইটার নয়নের মায়ের আর্তনাদ থামিয়ে দিচ্ছে সবকিছু। অগ্নিকাণ্ডে পুড়ে গেছে সাবেক মুখ্য সচিবের অর্থ লোপাটের নথি, তিন উপদেষ্টার ব্রিফিং। মধুমতি ব্যাংকে টাকা রেখে মানি মার্কেটে ব্যবসা করছেন তাপস, এ যেন নতুন হর্ষদ মেহতা। পিলখানা হত্যা তদন্ত কমিশনের সভা, কাউকে অন্ধকারে রেখে আমার আমরা কাজ করতে চাই না। The New Age, fire ravage Secretariat building documents. The Daily Star, fire at Secretariat, documents of five ministries divisions burned. Draft fails to shake off ghost uh, of the past. Rupali Bangladesh, সচিবালয়ের নাশকতার আগুন। উপদেষ্টা আসিফ অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্র। একই রাতে সচিব নিবাসেও কেন আগুন? নাশকতা কিনা তদন্তের পর বলা যাবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। সিসি ক্যামেরায় ফুটেজ নিয়ে রহস্য, অগ্নিকাণ্ডের তীর পুলিশের দিকে, ভিডিও ফুটেজ কি উধাও হয়ে গেছে? পূর্বাঞ্চলে জমি বরাদ্দে অনিয়ম, হাসিনা রেহানা জয় গভীর তদন্তে দুদক। নিরাপত্তা কর্মীর বয়ান, ঘুমের মধ্যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তাকাতেই দেখি আগুন। নিরপেক্ষ থেকে ষড়যন্ত্র তুলে ধরা হবে, পিলখানা হত্যাকাণ্ড কমিশনের প্রথম বৈঠক। মির্জা ফখরুল, সচিবালয় অগ্নিকাণ্ড অস্বাভাবিক।
প্রতিদিনের বাংলাদেশ, আগুনে নাশকতার গন্ধ সচিবালয়। ছয় মন্ত্রণালয় ও দপ্তরের নথিপত্র পুড়ে ছাই। নাশকতা খুঁজতে তদন্ত কমিটি গঠন করেছে সরকার। সিসিটিভির ফুটেজ সংগ্রহ চলছে, কারণ খোঁজার চেষ্টা। খবরের কাগজ, সচিবালয়ে নজিরবিহীন আগুন, সিসিটিভি ফুটেজ মিলতে পারে প্রমাণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফেসিবাদী আমলারা অগ্নিকাণ্ডের হোতা। সংবাদ সম্মেলনে রিজওয়ানা, অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনে সরকার গুরুত্ব দিচ্ছে। প্রকৃত অপরাধীদের শাস্তি চায় বিএনপি ও জামায়াত। জাহাঙ্গীর আলম চৌধুরী, তদন্তের পর বলা যাবে নাশকতা কিনা। আসিফ মাহমুদ, ষড়যন্ত্রে জড়িতদের ছাড় দেওয়া হবে না। সজীব সার্জিস আলম, হাসিনার দালালরা ফাইল পুড়িয়ে দিয়েছে। আজকের দৈনিক, নথি তলবের পরই আগুন, গাপটিমারা দোসরদের দিকেই তীর। ফেসিবাদের আগুনে পুড়ল সচিব সচিবালয়। লামায় অগ্নিসংযোগের ঘটনায় প্রধান উপদেষ্টার নিন্দা। কাল মেগা রিসোর্টে ডিএনসির অভিযান, পাঁচ লাখ টাকায় গায়েব অপকর্মের আলামত। আজকালের খবর, সচিবালয় ভয়াবহ আগুন, সাত নম্বর ভবনের চারতলা ক্ষতিগ্রস্ত নথি পুড়ছে, পাঁচ মন্ত্রণালয়ের কুকুর ও কবুতরের মরদেহ উদ্ধার। লামার ত্রিপুরা পাড়ায় অগ্নিসংযোগ, গ্রেপ্তার চার। গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তায় সতর্ক আছে সেনাবাহিনী। ট্রাক চাপায় নয়নের মৃত্যুতে শোক স্তব্ধ ফায়ার ফাইটাররা, সচিবালয়ে আগুন। প্রিয় দর্শক, ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।